আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের জেলে ৯,৩০০ ফিলিস্তিনি বন্দী, উদ্বেগ বাড়াচ্ছে ৩৫০ শিশু প্রশাসনিক আটকের নীতি। কানাডার এমপিদের পশ্চিম তীরে প্রবেশে ইসরায়েলি বাধা, প্রতিনিধি দলকে জননিরাপত্তার হুমকি হিসেবে আখ্যা। যুদ্ধবিরতির প্রস্তাব প্রায় চূড়ান্ত, মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর বড় ঘোষণার ইঙ্গিত জেলেনস্কির। ইয়েল বিশেষজ্ঞের সতর্কতা, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পররাষ্ট্রনীতি কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? নীতিশ কুমারের নেকাব টেনে সরানোর কাণ্ড, সরকারি অনুষ্ঠানে মুসলিম নারী চিকিৎসকের সঙ্গে মুখ্যমন্ত্রীর আচরণের তীব্র নিন্দা। এবং চীনের স্টেলথ ড্রোন CH-7 এর প্রথম সফল পরীক্ষা, দীর্ঘপাল্লার গোয়েন্দা সক্ষমতায় নতুন মাইলফলক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি কারাগারে ৯,৩০০ ফিলিস্তিনি বন্দী, তালিকায় ৩৫০ শিশু। ইসরায়েলে এখনও অন্তত ৯,৩০০ ফিলিস্তিনি বন্দী রয়েছেন বলে জানিয়েছে প্যালেস্টাইন প্রিজনার সোসাইটি। মঙ্গলবার ১৬ ডিসেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলে ওফের ও মেগিদ্দো কারাগারে বর্তমানে কমপক্ষে ৯,৩০০ ফিলিস্তিনি আটক রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ৩৫০ জন শিশু, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। এছাড়া আটক ফিলিস্তিনিদের মধ্যে অধিকৃত পশ্চিম তীরে অন্তত ৩,৫০০ জনকে প্রশাসনিক বন্দী হিসেবে রাখা হয়েছে। এর অর্থ, ভবিষ্যতে আইন ভাঙতে পারেন এমন সন্দেহের ভিত্তিতে কোনো অভিযোগ বা বিচার ছাড়াই তাদের দীর্ঘদিন আটকে রাখা হচ্ছে। অন্যদিকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের সময় আটক হওয়া আরও ১২০ জন ফিলিস্তিনিকে বেআইনি যোদ্ধা হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই শ্রেণী বিভাগের ফলে তাদের অনির্দিষ্টকালের জন্য আটক রাখার আইনি সুযোগ তৈরি হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই পরিসংখ্যান নতুন করে ফিলিস্তিনি বন্দীদের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন ও উদ্বেগ বাড়িয়েছে। পশ্চিম তীরে ঢুকতেই পারলেন না কানাডার এমপিরা, সীমান্তে আটকে প্রতিনিধি দল। অধিকৃত পশ্চিম তীরে কানাডার পার্লামেন্টের ৬ সদস্য সহ ৩০ জনের একটি প্রতিনিধি দলকে প্রবেশ করতে দেয়নি ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার আল জাজিরা অনলাইন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, National Council of Canadian Muslims NCCM এর সদস্যরা এই সফরকারী প্রতিনিধি দলে ছিলেন। মঙ্গলবার সিবিসি নিউজকে প্রতিনিধি দলের সদস্যরা জানান, ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের একটি ফর্মে স্বাক্ষর করতে বলেছিল। ওই ফর্মে প্রতিনিধি দলকে জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে স্বীকার করতে বলা হয়। তবে প্রতিনিধি দল সেই নথিতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানায়। এরপরই তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এদিকে চলতি সপ্তাহে ইসরায়েলি সেনাবাহিনী অধিকৃত পশ্চিম তীরের নুরশামসা শরণার্থী শিবিরে ২৫টি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব আরও বেড়েছে। গত সপ্তাহে ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীরে ১৯টি অবৈধ বসতি নির্মাণের অনুমোদন দেয়। অথচ জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরে যে কোনো ইসরায়েলি বসতি স্থাপন অবৈধ। আল জাজিরা জানিয়েছে, কানাডার প্রতিনিধি দলটির পরিকল্পনা ছিল নাগরিক সমাজের সংগঠন, ফিলিস্তিনি শরণার্থী, অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষ, পাশাপাশি কানাডা সরকার ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার। এনসিসিএম এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিনিধি দলটি নিরাপদে আছেন এবং বর্তমানে জর্ডানে ফিরে যাচ্ছেন। জর্ডানে একাধিক বৈঠকে অংশ নেওয়ার পর তারা কানাডায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। যুদ্ধ থামানোর প্রস্তাব প্রায় চূড়ান্ত, কয়েকদিনের মধ্যে বড় ঘোষণা, ইঙ্গিত দিলেন জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবগুলো আগামী কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত হতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এসব প্রস্তাব নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষ হলে তা ক্রেমলিনে উপস্থাপন করবেন মার্কিন দূতরা। মঙ্গলবার the guardian এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বার্লিনে টানা 2 দিনের আলোচনা শেষে সোমবার মার্কিন কর্মকর্তারা জানান, russia ইউক্রেনের মধ্যকার জটিল ইস্যুগুলোর প্রায় 90% সমাধান হয়েছে। যদি অগ্রগতি ইতিবাচক, তবুও যুদ্ধের অবসান আদৌ কতটা কাছে এসেছে তা এখনও স্পষ্ট নয়। কারণ এই আলোচনায় russia সরাসরি অংশ না নেওয়ায় তাদের অবস্থান জানা যায়নি। মঙ্গলবার ভোরে এক বক্তব্যে জেলেনস্কি বলেন, মার্কিন কংগ্রেসের নিরাপত্তা গ্যারান্টি নিয়ে ভোট দিতে পারে, আর তিনি আজ বা আগামীকাল একটি চূড়ান্ত নথি প্রস্তুত হওয়ার আশা করছেন। তার ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র প্রথমে রাশিয়ার সঙ্গে পরামর্শ করবে, এরপর একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে পারে, যা এই সপ্তাহান্তে হওয়ার সম্ভাবনা রয়েছে। জেলেনস্কি আরও জানান, আমরা মোট 5টি নথির উপর নির্ভর করছি। এর মধ্যে কয়েকটি নিরাপত্তা গ্যারান্টি সংক্রান্ত, যেগুলো হবে আইনত বাধ্যতামূলক, অর্থাৎ মার্কিন কংগ্রেসে ভোট হয়ে অনুমোদিত। এই গ্যারান্টিগুলো নেটোর অনুচ্ছেদ 5-এর প্রতিফলন ঘটাবে। এদিকে সোমবার মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, সম্ভাব্য নিরাপত্তা প্যাকেজে কি কি থাকবে বা শান্তি চুক্তির পর russia আবার নতুন করে ভূখণ্ড দখলের চেষ্টা করলে কী পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে তারা সুনির্দিষ্ট তথ্য দিতে চাননি। তবে তারা পরিষ্কার করে বলেন, ইউক্রেনে মার্কিন সেনা মোতায়েনের কোনো পরিকল্পনা যুক্তরাষ্ট্রের নেই। তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ বুনছেন ট্রাম্প, ইয়েল বিশেষজ্ঞের ভয়াবহ সতর্কতা। বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আবারও আলোচনায় উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান পররাষ্ট্রনীতিকে ঘিরে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষাপটে ইয়েল বিশ্ববিদ্যালয়ের শীর্ষ ইতিহাসবিদ সতর্ক করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি ভবিষ্যতে ভয়াবহ বৈশ্বিক সংঘাতের বীজ বুনছে। ইয়েল বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক গ্রেগ গ্র্যান্ডিন বলেন, ট্রাম্প প্রশাসনের আগ্রাসী একতরফা পররাষ্ট্রনীতি বিশ্বব্যবস্থাকে ধীরে ধীরে বিপজ্জনক প্রতিদ্বন্দ্বিতার দিকে ঠেলে দিচ্ছে। তার মতে, এই নীতি শুধু আন্তর্জাতিক সহযোগিতাকে দুর্বল করছে না, বরং বড় ধরনের সামরিক সংঘাতের সম্ভাবনা বাড়িয়ে তুলছে। সম্প্রতি হোয়াইট হাউসে প্রকাশিত যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল প্রতিবেদন প্রসঙ্গে গ্র্যান্ডিন বলেন, সেখানে একটি স্পষ্ট সামরিক ও আধিপত্যবাদী দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। প্রতিবেদনে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র আর এমন কোনো বৈশ্বিক দায়িত্ব নেবে না যা সরাসরি তাদের জাতীয় স্বার্থের সঙ্গে সম্পর্কিত নয়। পাশাপাশি এতে আবারও মনরো ডকট্রিন জোরালোভাবে কার্যকর করার অঙ্গীকার করা হয়েছে, যার মূল লক্ষ্য পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রবন্ধে অধ্যাপক গ্র্যান্ডিন লেখেন, 19 শতকে ইউরোপীয় শক্তিগুলোকে লাতিন আমেরিকা থেকে দূরে রাখতে ঘোষিত মনরো ডকট্রিন সময়ের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ ও প্রতিবেশী দেশগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার হাতিয়ারে পরিণত হয়। লাতিন আমেরিকার বহু দেশ একে শুরু থেকেই মার্কিন হস্তক্ষেপ হিসেবেই দেখছে। গ্র্যান্ডিনের বিশ্লেষণ অনুযায়ী বর্তমান বিশ্ব ব্যবস্থা এখন বিভিন্ন প্রভাব বলয়ে ভাগ হয়ে যাচ্ছে, যেখানে প্রতিটি আঞ্চলিক শক্তি নিজেদের প্রভাবক্ষেত্র নিয়ন্ত্রণে নিতে মরিয়া। উদাহরণ হিসেবে তিনি বলেন, russia সাবেক সোভিয়েত অঞ্চলগুলোতে, চীন দক্ষিণ চীন সাগর ও আশপাশের এলাকা আর যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছে। তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্য উদ্ধৃত করে বলেন, আমেরিকা ফার্স্ট মানে আগে নিজের গোলার্ধ। গ্র্যান্ডিন অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র, ব্রাজিল, আর্জেন্টিনা ও হন্ডুরাসের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাচ্ছে। একই সঙ্গে তারা কলম্বিয়া, মেক্সিকোকে হুমকি দিচ্ছে, কিউবা ও নিকারাগুয়াকে চাপের মধ্যে রাখছে, পানামা খালে প্রভাব বাড়াচ্ছে এবং ভেনিজুয়েলার উপকূলে একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে। মঞ্চে নেকাব টান, নীতিশ কুমারের কাণ্ডে তোলপাড় ভারত। সরকারি এক অনুষ্ঠানে সার্টিফিকেট নিতে আসা এক মুসলিম নারী চিকিৎসকের মুখ দেখতে তার নেকাব টেনে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ভারতের বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে। সোমবার পাটনায় ঘটে যাওয়া এই ঘটনায় ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘটনা একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ৭৪ বছর বয়সী জেডিইউ প্রধান নীতিশ কুমার একটি সরকারি অনুষ্ঠানে এক আয়ুষ, আয়ুর্বেদ, যোগ ও ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা ও হোমিওপ্যাথি চিকিৎসকের হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছিলেন। ওই সময় তিনি ইশারায় নারী চিকিৎসককে নিকাব সরাতে বলেন, কিন্তু তিনি তা না করায় নীতিশ কুমার নিজে হাত বাড়িয়ে নিকাব টেনে নিচের দিকে নামিয়ে দেন, যাতে তার মুখ ও থুতনি দেখা যায়। ভিডিওতে দেখা যায়, পেছনে দাঁড়িয়ে থাকা কয়েকজন হাসছেন। একই সঙ্গে বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীকেও নীতিশকে থামানোর চেষ্টা করতে দেখা যায়। সরকারি অনুষ্ঠানে একজন নারীর নিকাব টেনে খোলার ঘটনায় বিরোধী দলগুলো নীতিশ কুমারের কড়া সমালোচনা শুরু করেছে। কংগ্রেস এই ঘটনাকে জঘন্য বলে আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছে। হিন্দুত্ববাদী বিজেপির সঙ্গে জোট বেঁধে মুখ্যমন্ত্রী হওয়া নীতিশ কুমারের তীব্র সমালোচনা করে আরজেডি এক বিবৃতিতে বলেছে, পর্দা করা মুসলিম নারীর নেকাব খুলে দিয়ে জেডি ও বিজেপি নারীর অধিকার প্রতিষ্ঠার নামে কি রাজনীতি করছে তা প্রকাশ্যে চলে এসেছে। আরজেডি তাদের এক্স সাবেক টুইটার হ্যান্ডলে হিন্দিতে লিখেছে, নীতিশজির কি হয়েছে? তার মানসিক অবস্থা এখন করুণ পর্যায়ে পৌঁছেছে। কংগ্রেস ও মুখ্যমন্ত্রীর আচরণকে লজ্জাজনক ও ঘৃণ্য বলে নিন্দা জানিয়েছে। দলের এক হ্যান্ডেলে লেখা হয়, একজন নারী চিকিৎসক নিয়োগপত্র নিতে এসেছিলেন আর নীতিশ কুমার তার নেকাব টেনে নামালেন। বিহারের সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি প্রকাশ্যে এমন ঘৃণ্য আচরণ করছেন। ভাবুন তো, রাজ্যে নারীরা কতটা নিরাপদ। এই জঘন্য আচরণের জন্য নীতিশ কুমারের অবিলম্বে পদত্যাগ করা উচিত। এর আগে বিতর্কে জড়িয়েছিলেন নীতিশ কুমার। গত নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনে কয়েক সপ্তাহ আগে এক জনসভায় এক নারীকে মালা পরানো একটি ভিডিও ভাইরাল হলে সমালোচনার মুখে পড়েন তিনি। সেই সময় এক জেডিইউ সংসদ সদস্য থামানোর চেষ্টা করলে মুখ্যমন্ত্রী তাকে ধমক দেন বলে অভিযোগ ওঠে। চীনের নতুন স্টেলথ ড্রোন আকাশে, প্রথম পরীক্ষায় বড় সাফল্য। চীনের নতুন দীর্ঘপাল্লার টেকসই স্টেলথ চালকবিহীন আকাশযান ড্রোন CS-7 সফলভাবে তার প্রথম ফ্লাইট সম্পন্ন করেছে। এই পরীক্ষার মাধ্যমে চীনের দ্রুত বাড়তে থাকা স্বয়ংক্রিয় অস্ত্রভাণ্ডার আরও শক্তিশালী হয়েছে বলে দাবি করেছে বেইজিং। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি সোমবার জানায়, চীনের নতুন উচ্চ উচ্চতা, উচ্চ গতি ও দীর্ঘ সহনশীলতার স্টেলথ ড্রোন CS-7 সম্প্রতি প্রথমবারের মতো আকাশে উড়েছে। প্রতিবেদনে বলা হয়, এই ড্রোনটি দীর্ঘ সময় উড্ডয়ন, উন্নত স্টেলথ সক্ষমতা এবং উচ্চ ক্রুজিং গতি দিতে পারে। ফলে জটিল পরিস্থিতিতে স্থল পর্যবেক্ষণ, গোয়েন্দা তথ্য সহায়তা ও যোগাযোগের চাহিদা পূরণে এটি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। সামনে উড়ান সক্ষমতা যাচাই ও প্যালোডের কার্যকারিতা পরীক্ষা সহ আরও একাধিক ধাপে পরীক্ষা চালানো হবে। CS-7 ড্রোনটি তৈরি করেছে China Academy of Aerospace Aerodynamics, যা China Aerospace Science and Technology কর্পোরেশনের একটি সহায়ক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের তৈরি CS সিরিজের ড্রোনগুলো আন্তর্জাতিক বাজারে চীনের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ইউএভির মধ্যে অন্যতম। ড্রোনটি প্রথমবার জনসম্মুখে আসে ২০১৮ সালের ঝুয়াইয়া শোতে। সে সময় এর একটি পূর্ণ আকারের মডেল প্রদর্শন করা হয়, আর তখন একে দূরপাল্লার গোয়েন্দা আঘাত হানার ড্রোন হিসেবে ধারণা করা হচ্ছিল। তবে সর্বশেষ সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, CS-7 কেবল গোয়েন্দা মিশনের জন্যই ব্যবহৃত হবে। ড্রোনটির অন্যতম ডিজাইনার ফাংশুয়াই চলতি বছরের মে মাসে সিসিটিভিকে জানান, CS-7-এর বর্তমান সংস্করণটি একটি উচ্চগতির গোয়েন্দা বিমান। তার ভাষায়, CS-7-এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ফ্লাইং উইং ডিজাইন, যা বায়ুগতি ও কার্যকারিতা বজায় রেখে সর্বোচ্চ স্টেলথ ক্ষমতা নিশ্চিত করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।